আসসালামু আলাইকুম। আজকে আমার ট্রিমার দিয়ে শাহীন ভাইকে একটু সাইজ করে দেবো। এই জন্য শাহীন ভাই বললো যে আপনার ট্রিমারটা একটু নিয়ে এসেন, এই জন্য ট্রিমারটা নিয়ে যাচ্ছি, একটু আঁকা বাঁকা করে ঘুরিয়ে দেখাচ্ছি, পোস্টটা দেখাচ্ছি কীভাবে কীভাবে ট্রিমার দিয়ে ই করা হয়, সাইজ করা হয়। এই জন্য শাহীন ভাই বলছিল যে আপনার ট্রিমারটা একটু নিয়ে আসেন, আমি আমি একটু সাইজ হবো, আমার দাড়িটা একটু সাইজ করবে, এই জন্য ট্রিমারটা আমি নিয়ে যাচ্ছি। তো ট্রিমার নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, নিয়ে যাচ্ছি ট্রিমার। শাহীন ভাইকে একটু সাইজ করবো আজকে, খুবই বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, আজকে সাইজ করবো তাকে, খুব কড়া করে সাইজ করবো, অনেক অনেক বেড়ে গেছে, এটা সাইজ না করলে হবে না, তাকে সাইজ না করলে হবে না। যে শাহীন ভাই চলে আসছে, শাহীন ভাই ধরে আছে, ক্যাম লাইট ধরে আছে, আমি একটু সাইজ করে দিতেছি, সে সাইজ করবে এর জন্য একটু সাইজ করে দিচ্ছি।
খালি কিন্তু গভীর।
তার নাকি সাইজ করার অনেক শখ, এজন্য আজকে একটু জোর করে ধরে বেঁধে বুঁধে একবারে সাইজ করে দিলাম, এর জন্য তাকে একটু সাইজ করে দিচ্ছি। হুম, চুপচাপ আছে, চুপচাপ আছে, চোখ বন্ধ করে চুপচাপ আছে, মনে হয় কিছু বুঝতেই পারতেছে না। খুবই সুন্দর করে সাইজ করে দিলাম। এদিকে মনে হয় ক্যামেরা ধরে আছে তাপস দাদু, তাপস দাদু ক্যামেরা ধরে আছে, যে তাপস দাদু ক্যামেরা ধরে আছে, সাইজ করে দিচ্ছি। আমি আগে গোপটা সাইজ করে দিচ্ছি, মনে হচ্ছে গোপটা একবারে নাক সহ উল্টে ফেলি, নাকটা মনে হয় নাক সহ একবার উল্টে দিই, এটা মনে হচ্ছে না, এটা করা যাবে না, একটু গোপটা সাইজ করে দিচ্ছি, টেনে হিচড়ে একবারে বেঁধে বুঁধে তাকে সাইজ করে দিলাম।
হ্যাঁ, সেটাই তো।
তো দেখলো অবশ্যই ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।